শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমার শরীরটা তো ভীষণই খারাপ। আর এদিকে কিন্তু পূজা বলতে বলতে কয়েকদিন হয়েই গেল। আর এদিকে মেয়ে মেয়েকে বলেছিলাম একটুখানি হাতে নেল পালিশ পরাইতে, তো হাত পা দুটোই দেখিয়ে দিলাম, কিছু মনে করো না, পাটা দেখানো ঠিক হলো কি না আমি জানি না। তো বসে আছি বসে আছি আর কি ভাবছি বলো তো, যে শরীরটা যেন টানছেই না। মন থেকে বলছি যাবো যাবো, কিন্তু আর শরীর টানে না। ভাবছি না আর যাবো না, মানে যখনই মানে উঠে একটু রেডি মানে হওয়ার ভাব করবো তখনই শরীরটা আবার যেন ক্লান্ত হয়ে যায়, এই আর কি। তো যাই হোক, দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে। তো আগের দিন যাওয়ার জন্য রেডি হয়েছিলাম যাব বলে, কপালটা ওই জন্য বললাম না সবার কপালে সুখ সয় না। তো এগুলো মানে জানি না কার কপালে কী লেখছে ভগবানে উপর আল্লাহ, যেটাই হোক না কেন। তো কপালে কেন যে এত কষ্ট লেগেছে আমার, সেটা আমি বুঝ বুঝে পাই না আর কি। তো যাই হোক, এটাই হয়তো আমার নিয়তি, বা এটাই হয়তো কোনো জন্মে কোনো কিছু করেছিলাম, সেই জন্মের জন্য সেই পাপগুলো আমাকে এখন কুরে কুরে খাচ্ছে আর কি। যাই হোক, দেখতে পাচ্ছ অঝরে বৃষ্টি পড়ছে। আর এদিকে তো আমি তো সারা রাত কান্না করেছিলাম আগের দিন, তো আজকেও যেন একদম কেমন জানি লাগছে যে সত্যি কি বলবো তোমাদেরকে। আর এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে বলার মতো না।
তো বন্ধুরা, আমি তো তোমাদের কাছে শাড়ির ভিডিও কোনো কিছু দিতে পারিনি বা আপলোড করতে পারিনি, আমার শরীরটা ভীষণ খারাপ ছিল।
আর বৃষ্টিটা যখন হচ্ছে না, আমি না সত্যি কথা বলতে অনেকটা হ্যাপি ছিলাম যে আমার কথায় আমার ডাকে মানে সাড়া দিয়েছে মা।
আর দেখো পূজা আজকে কয়দিন হয়ে গেল, আজকে কিন্তু লাস্ট একদম নবমীর দিন।
তো যাই হোক, তো তারপরে দেখো যাবো বলে এই যে ভাত নিয়ে বসে গেছি।
কালকে যাওয়ার কথা ছিল, কালকে অনেক ঝামেলা হয়েছে আমার সঙ্গে, বরমশাইয়ের সঙ্গে, যেতে পারিনি, একদম কি বলবো বলার মতো ভাষা বোঝাবেনি।
তো ভাত খাওয়া দাওয়া করে দেখো রেডি হয়ে গেছি। তো চলো
তো সেই কারণে দেখো মা আজকে কান্না করছে, আমি যে কান্না করছি সেই কান্না মাও কিন্তু করতেছে। তো যাই হোক, এটা মনে হয় ভগবানের লীলা খেলা, জানি না। তো দেখো এই যে শাড়ি নিয়েছি, এই যে আরেকটা নিয়েছি, জানি না কতটুকু কি করতে পারবো। তো চলো যাওয়া যাক, দেরি লেট করা যাবে না আর।
তো বর্মশাকে যদি একটুখানি বলি মোবাইলটা ধরতেও ধরতে পারে না, কীরকম ধরে বিরক্ত লাগে আমার।
তো চলো টাটা।
তো এই যে একখানা ব্যাগ নিয়েছি, জানি না ও কীভাবে ধরছে। আর ওই যে মানে কি বলবো, ওরা রেডি হয়ে গেছে মেয়েরা, বকা টকা দিলাম, নোংরা টোংরা ঘরটা নোংরা ওরা ধুয়ে গেছে। কয়দিন থেকে ওরা ঘুরতেছে, আমি তো একদিনও বের হইনি, আজকে ফার্স্ট টাইম বের হচ্ছি, তাও শেষ বেলায়, মানে আজকে লাস্ট আর কি নবমী, আজকে বের হচ্ছে। আর আর আমি একদিনও ঠাকুর দেখতে মানে যাওয়া হয়নি আর কি, জানো সবাই শরীরটা ভালো না, আজকে তো মন চাচ্ছে না মানে যে শুয়ে থাকি, কিন্তু ভাবলাম যে না একটুখানি আজকে যাই, আজকের দিনটা লাস্ট শেষ, তো আজকের দিনটা একটু যাই, কতটুকু ঘুরতে পারবো না ঘুরতে পারবো কিছু আমি জানি না। তো দেখি চলো।
বেরিয়ে পড়েছি। আর দেখো রাস্তায় এত জল জমে গেছে বলার মতো না। মানে এখন কিন্তু আমরা যখন বের হলাম বৃষ্টিটা কিন্তু একদম কমে গেল, কি বলবো। তো ভাবলাম যে সবার প্রথমে আমাদের বাড়ির পাশে এখানে একটা মানে ঠাকুর মন্দির আছে, যেটা বলে মহামার পাট। তো এখানে প্রথমে আমি গেলাম যে ওখানে একটুখানি গিয়ে কিছু খাবো, আর সবার আগে মহামায়ার মানে পাই পাটে যে মানে মাকে আছে সেই মাকে আগে দর্শন করব। তো সেখানেই চলে আসি, দেখতে পাচ্ছ।
আর যে ঠাকুর দেখতে পাচ্ছ, ঠাকুর তো মা তো মাই হয়। তো যাই হোক, তো এখানে কিন্তু কাজকর্ম এখনও চলছে, এখনও কমপ্লিট হয়নি। এখানে তো এক টাকা দুই টাকার খেলা না, তাই না? তবে এখানে প্রায় লাখ লাখ টাকা বা লাগবে আর কি। তো সেখানে কাজকর্ম এখনও চলছে, ঠিক মতো এখনও হয়নি, চলছে আর কি, প্রায় এক বছর চল মানে হতে চললো। তো যাই হোক, এখানে কিন্তু একটু ছোটোখাটো মেলা বসে, দেখতে পাচ্ছ। মেলা বলতে দোকানপাট বসে। তো সেখানে একটু ঘোরা বেচা করছি, করে একটুখানি ভাবলাম যে না একটুখানি ফুচকা মানে ফুচকা খাওয়ার ইচ্ছা গেছে আর কি। তো দোকান দেখতে পেয়েছো, খেয়ে নিচ্ছি, আর ভিডিও করা হয়নি, জল কাদা ছিল, এখন বৃষ্টি যদিও নেই সেই কারণে। আর দেখতে পাচ্ছ তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে <clears throat> আরেকটা মন্দিরে ঢুকে গেছি। তো কি বলবো, যেখানে যাচ্ছি সেখানে মনে হচ্ছে যেন একদম এত মানে এত যে বৃষ্টি হো মানে হয়ে গেল একটু আগে, তারপরে যেন ভিড় যেন কমছে না, এতটা ভিড় কি বলবো তোমাদেরকে। <clears throat> দেখছো আমি ভয়েস যে দিচ্ছি তাও আমার গলা টানছে না, আমি আবারও বিছানায় পড়ে গেছি, এতটা শরীর খারাপ, পেটের যন্ত্রণা না খাওয়া দেওয়া পড়ে গেছি, এরকম অবস্থা আমার হয়ে গেছে বন্ধুরা। তোমাদের যাই হোক আজকে যদি পরে বলছি এগুলো নিয়ে কথা। তো কি বলবো, দেখতে পাচ্ছ আমি যে ভিডিও একটু করবো, বরমশাইকে করে দিচ্ছি, ও না ভিডিও করতে মানে কীভাবে ধরবো, মানে এত বলে দিই তারপরও মানে লোকজন আর পারে না আর কি। তো দেখো এই ঠাকুরটাকে পাচ্ছি, এত সুন্দর মানে লাগছে মুখটা, মিষ্টি মিষ্টি মা একদম, তাই না? তো দেখতে পাচ্ছ তারপরে ওখান থেকে আস্তে আস্তে দেখলাম একটা আখের দোকান, আখের রস বলে খাবে।
তো তোমাদেরকে চারিদিকটা একটু দেখাচ্ছি, উপর দিক দিয়ে নিচ দিক দিয়ে যেটুকু পাচ্ছি সেভাবে দেখাচ্ছি।
আমাকে শুধু বলছে এটা খাও সেটা খাও, আমি যে খা মানে খাইতে পারছি না সেটাও বুঝতে পারছে না।
আর এটা কিন্তু আমাদের মানে বাবার বাড়ির রাস্তার পাশেই আর কি।
সত্যি কথা বলতে আমি ওই যে ভাত যে বাড়িতে খেয়ে এসেছি তাছাড়া কিন্তু আমি আদার্স কোনো কিছু খাইনি। এই যে আখের রস আর ওই ডিমের আমলেট তাও খাইতে পাইনি, এতটা খারাপ লাগছিলো, শুধু বমি এসেছিলো বমি এসেছিলো সেই কারণে। তো একটা গ্লাসে নেওয়া হয়েছে, ওকে বললাম তুমি অর্ধেক আদা খাও, অর্ধেক আর কি আমাকে দাও। তো এইভাবে দুজনে মিশিয়ে খেলাম, তাও আমার খেতে ইচ্ছে করছিলো না, জোর জবরদস্তি আমার খাওয়াচ্ছিলো। কী করবো, আমি তো ওই ভাতও খেতে পারছিলাম না, শরীরটা ভীষণই খারাপ সেই কারণে। তো যাই হোক, তারপরে দেখো খাওয়া দাওয়া মানে খাওয়া খাওয়া দাওয়া কেন বলছি, আখের রসটা খেয়ে তারপরে দেখো আরেকটা প্যান্ডেলের দিকে রওনা দিচ্ছি। তো এখানে আর কি বলবো তোমাদেরকে, টোটো গাড়ি কোনোটাই ঢুকতে মানে ঢোকা নিষেধ আর কি, ঢুকতে দিচ্ছে না। সেই কারণে আমার তো পা মানে মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, বিশেষ করে পা, কত আর হাঁটি, আর হাঁটতে ইচ্ছে করছিল না। এদিকে টোটো পাওয়া যাচ্ছে না, মাঝে মাঝে একখানে করে দাঁড়িয়ে পড়ছি, দাঁড়িয়ে আছি কিছুক্ষণ থাকি, কখন মানে আমরা যখন বেরিয়েছিলাম তখন মানে প্রায় রাত্রি বারোটা বারোটার সময় মানে বাড়ি থেকে বেরিয়ে আর কি বারোছি। তো এখন প্রায় বাজে দেড়টার কাছাকাছি। তো যাই হোক, তো প্যান্ডেলে ঢোকা যাক। বরকে বললাম একটু মোবাইলটা ধরে দাও, আর সবাই তো সেলফি উঠতেই ব্যস্ত, সবাই জানো।
তো মানে কি বলবো, তো ওই একটুখানি ধরে দিয়েছিল, আর সেভাবে যেভাবে পেরেছে সেভাবেই ধরে দিয়েছে। আর এই দেখো আমি ভিতরে ঢুকতেছি, তোমাদের দেখাচ্ছি। আর এত ভিড়, এত ভিড়, ভিড় তো হবেই জানো, পুজো বলে কথা, সবারই তো ঘুরবে তাই না। তো একটুখানি ধরে দিয়েছে, তারপরে যা মানে যতটা আমি করেছি, ও মাঝে মাঝে একটুখানি বলি ধরতে, একটুখানি আমি আবার নিজেই করে নিই, কী করবো। তো এখানকার এবার আমাদের দিনহাটায় সত্যি কথা বলতে মানে যতগুলো প্যান্ডেলে পুজো হয়েছে সবগুলো কিন্তু একদম খুব সুন্দর। কুচবিহারে কীরকম করেছে আমি জানি না, যাইনি যেহেতু জানি না, কিন্তু এখানে সবগুলো সুন্দর হয়েছে। কিন্তু আমার কপালটা যে এত খারাপ যে মানে ঠিক মতো করে মানে তাড়াতাড়ি করে গিয়ে একটু ভালো মতো করে ভিড় থাকবে না তখন ভিডিও বানাবো, এই যে আমাকে মানে সাথ দিচ্ছিল না, মানে শরীরটা সাথ দিচ্ছিল না, তাহলে কী করে বানাবো বলো, সেই আর কি ব্যাপার। তো দেখো বেশ মাকে আবার দেখাচ্ছি। তো এখানে দেখো কি সুন্দর, মানে কি বলবো, যেই প্যান্ডেলে যাচ্ছি সেখানেই মনে হচ্ছে যে একদম মুক্ত হারা হয়ে যাচ্ছি এরকম আর কি। যাই হোক, তারপরে এখন সেই প্রেম মন্দিরে আমরা রওনা দিচ্ছি। সে প্রেম মন্দিরে যাচ্ছি। তো জানতাম না প্রেম মন্দির এখানে যে করেছে, সত্যি কথা বলতে এখানে যে প্রেম মন্দিরটা করেছে এটা ফার্স্ট টাইম করেছে, এখানে পূজা কোনো সময় হতো না, এটা ফার্স্ট টাইম এখানে নতুন এবারে এটা মানে উদ্বোধন করেছে, এখানে ফার্স্ট টাইম পূজাটা করেছে। এই প্রেম মন্দিরটা যে বানিয়েছে এটা ফার্স্ট টাইম, এর আগে কোনো সময় এখানে পুজো হতো না, হলেও ছোটো মোটো হয়তো হয়তো আমরা আসিনি, যাই হোক। কিন্তু এবার ফার্স্ট টাইম যে প্রেম মন্দিরটা করেছে এখানে ফার্স্ট টাইম হয়েছে এই জায়গাটায়। এখানে আর এখানে আমাদের আত্মীয় বাড়ি গেছে জানাশোনা, তো এখানে দেখলাম যে এখানে আবার কোথায় মাঠ আছে যে এরকম মন্দির বানিয়েছে। তো যাই হোক, পরে এসে দেখলাম যে এত ভিড়, তোমাদের কি বলবো, লাইন লেগে গেছে। তো যাই হোক, লাইন তো দিতেই হবে। তো তারপরে এদিকে দেখো কি বলবো তোমাদেরকে, এখানে তবলা টবলা নিয়ে বসে গেছে, আর এদিকে কি সুন্দর বাজাচ্ছে দেখতে পাচ্ছ। আর বিশেষ করে মানে একটা কথা না বললে নয়, মানে মানে কি বলবো, প্রেম মন্দির এত সুন্দর যে দৃশ্য, মানে ভাবতে পারি না যে দেখতে পাবো আমাদের দিনহাটায় কোনো দিনও। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ ব্যাং পার্টি নিয়ে ওরা বসে গেছে, আর সামনের দিকে দেখো এতটা ভিড়, আর ওই যে দেখতে পাচ্ছ রাধা কৃষ্ণ। কি বলবো তোমাদেরকে, মনে হচ্ছে ইস, যা মানে ওখানে যদি যা ছুঁয়ে একটু ধরতে পারতাম মানে আর খুশি হতাম। তো ওখানে তো অ্যালাউ নেই, দেখতে পাচ্ছ কি সুন্দর বসে আছে তাই না। তো যাই হোক, দেখে একদম মনটা যেন ভরে গেল। ভেতর তো ভেতরে তো যাবোই, তারপরে ভেতরে আমার সাথে কি কাণ্ড হচ্ছে তোমরা দেখতেই পাবে। তো চলো দেখতে পাবে বলতে বলতে কি, ওটা শর্ট শর্ট ভিডিওতে দেখেছো, যারা যারা শর্ট ভিডিও দেখেছো সেখানে হয়তো দেখেছো। আর শর্ট ভিডিওগুলো তো বলো কীভাবে ইয়ে করবো বলো, আর সেরকম মোবাইল ধরার মতো কেউ ছিল না আমার, সেই কারণে। তো এখন বরকে বলেছি একটুখানি মোবাইলটা ধরে দাও, আমি একটুখানি উপরে যাই। তো দেখতে পাচ্ছ বড়মশাইকে বলছি এখানে দাঁড়াও তুমি, আমি যাই উপরে, তুমি একটুখানি দেখা ঘুরিয়ে পেঁচিয়ে। ও শুধু আমাকেই ধরে বসে আছে, কি বলবো তোমাদেরকে। আবার আগাচ্ছে, আমি যে বলছি দাঁড়াও ওখানে, ও শুনছেই না। তো যাই হোক, আমি আগাচ্ছি আর চিৎকার করতেছি বলতেছি, এদিকে লোকগুলো সবাই শুনতেছে কিন্তু আমার বর আর শুনতেছে না। তো দেখতেই পাচ্ছ।
তো উনি আবার কি বলছিল যে এখানে দাঁড়ান যাবে না। আমি না আমি এখানে দাঁড়াবো না, ঠিক আছে, যে বলে দিলাম, তারপরে আর কিছু বলেনি। তো যাই হোক, তারপরে দেখো ভেতরে প্রবেশ করা যাক, মানে ভেতরে ঢুকলাম আর কি। ঢুকে দেখো মনে হচ্ছে এখান থেকে আর যেতে ইচ্ছা করছে না। তোমাদের কি বলবো, এখানে নিশ্চয় মনে আমি নিশ্চয় কেন বলছি, আমি মনে হয় এখানে আধ ঘন্টা ছিলাম, ঠিক আছে। কিন্তু ওরা মানে ইয়ে মানে সবাই তো যা আসবে তাই না, তো আমি কিছু ভিডিও বানার জন্য আধ ঘন্টার মতো ছিলাম। কি আর করবো, এত ভিড় এত ভিড়, মোবাইল ধরার নাই লোক, কাকে দিয়ে করবো ভিডিও, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, এই দেখো মাকে এদিকে দেখো রাধা রাধাকৃষ্ণ ভিতরেও আবার আছে, মাকে কেন বলছি। আর লোকের ভিড়ে না কি বলবো, মাথায় কাজ করে না। আর ভেতরটা সত্যি কথা বলতে প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম। তো কি বলবো, এত গরম লেগে।